हंसते हंसते कट जाए रस्ते, जिंदगी यूं ही चलती रहे, खुशी मिले या गम बदलेंगे ना हम, दुनिया चाहे बदलती रहे। On that note, welcome back to my channel, welcome back to me and my mom. গান দিয়ে কেন শুরু করলাম? কারণ গান এমন একটা জিনিস, গান হলো খুবই পজিটিভ একটা জিনিস। ইভেন মানে পৃথিবীর সব দুঃখ গান দূর করে দিতে পারে। গান আমাদের মোটিভেট করে, গান আমাদের ইন্সপায়ার করে, গান আমাদের জীবন খুব সুন্দর করে। প্রচণ্ড দুঃখের সময় আমরা গান শুনতে পারি। আবার আমি যেটা করি, আমার একটা হ্যাবিট আছে, আমি যখন খুব হ্যাপি থাকি তখন আমি খুব গান শুনি। মানে এটা আমি আগে করতাম ইউটিউবে সব। আমার দেখো, আমার all time favourite Kumar Sanu. Kumar Sanu হলো আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট লাভ বলতে পারো। আমার কুমার শানুর গানের উপরে ক্রাশ আছে আর কি। তো কুমার শানু হলো মানে আমার, মানে he is the ultimate. মানে যখনই আমি মানে খুব হ্যাপি হই, আমি খুব খুশি হয়ে গেছি কোনো জিনিসে, আমি কুমার শানু 90s song, শুধু কুমার শানু বললে ভুল হবে, কুমার শানু আমার কাছে বেশি স্পেশাল, কিন্তু ওই উদিত নারায়ণ বলো, অলকা ইয়াগনিক বলো, সো মানে 90s-এ যারা অভিজিৎ বলো, আমি তাদের গান শুনি আর আরও আমি হ্যাপি ফিল করি। আর দুঃখের সময় তো গান শুনতে, ইভেন যারা মানে অসুস্থ মানুষ, ইভেন হসপিটালেও আমি এটা শুনেছি যে মিউজিক্যাল, ইভেন আমি এটাও শুনেছি ক্যান্সার ট্রিটমেন্টকেও মানে মিউজিক্যাল থেরাপি দেওয়া হয়। মানে যারা সিভিয়ার সিভিয়ার মানে পেশেন্টও আছে, ইভেন হসপিটালেও এটা করা হয়। আমি কোন হসপিটাল আমি জানি না, আমি এটা শুনেছি যে গান এমন একটা জিনিস, ইভেন একটা অসুস্থ মানুষকেও গান, মানে আমি বলছি না অসুস্থ মানুষকে ঠিক করে দিতে পারে, কিন্তু গান আমাদের ভালো করে, মনটাকে ভালো করে, আমাদেরকে মোটিভেট করে। তাই জন্য আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তাই জন্য এই গানটা দিয়ে নতুনভাবে আমি শুরু করলাম আমার জার্নি, নতুনভাবে শুরু করলাম। কারণ এখন থেকে মানে আমি তো বলেওছি, আমি আগেও বলে দিয়েছিলাম, হয়তো অনেকে বিশ্বাস করেনি, কিন্তু এটাই সত্যি যে আমি বলেছিলাম আমি কোনো কিছুতে নেই, আমি আমার নিজস্ব কন্টেন্ট দেবো। তো সেটা আমি প্রমিসটা রেখেছি, তো সেটা আমি আজ থেকে শুরু করলাম। তো আমার এবার মানে কন্টেন্ট কি হবে, এবার সেটাই প্রশ্ন, কি কি ভিডিও করব আমি, কি কন্টেন্ট হবে? কন্টেন্ট এটাই হবে আমার চ্যানেলটা যেটা, মানে সেটা কন্টেন্ট এটাই হবে, আমি বিভিন্ন টপিকসে আমি আলোচনা করব, বিভিন্ন টপিকসে, মানে পজিটিভ দিক কিংবা নেগেটিভ দিক। নেগেটিভ দিক হয়তো অত বেশি, আমি খুব বাজে নেগেটিভ দিক আমি প্রেজেন্ট করাতে খুব বাজে, মানে সেই ট্যালেন্টটা হয়তো আমার মধ্যে অতটা নেই নেগেটিভ দিক মানে প্রেজেন্ট করার। অবভিয়াসলি আমি পজিটিভ দিকটাই বেশি প্রেজেন্ট করবো। যেরকম মানে আমার যে অভিজ্ঞতা, আমার লাইফের আজ অবধি যে এক্সপিরিয়েন্সগুলো আছে, কিংবা চারিদিকে যেটা হচ্ছে, কিংবা সমাজে যেটা হচ্ছে, তো বিভিন্ন টপিকসে আমি আলোচনা করব। তো that will be my content, ওটাই আমার কন্টেন্ট হবে। আজকে কোনো কন্টেন্ট, আজকে একটু মানে এতদিন মানে সেই 15ই নভেম্বর থেকে, মানে তার আগের দিন থেকে আর কি, সো মানে যেই যুদ্ধটা দিয়ে আমরা যাচ্ছি আর কি, সো তারপরে আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে অবভিয়াসলি আমার মা তো সারা জীবন মানে একটা অসুস্থ থাকবে না, আস্তে আস্তে নিশ্চয়ই আমার মা ভগবানের আশীর্বাদে, যারা আমার মাকে সম্মান করো, যারা একটু হলেও ভালোবাসো, তারা নিশ্চয়ই চাইবে আস্তে আস্তে রিকভার করো, রিকভার করে আমার মা। তো অবভিয়াসলি মা আস্তে আস্তে রিকভার করছে, তাই জন্য একটু হলেও মনটা ভালো। তো তাই জন্য আর কি আমি আজ থেকেই শুরু করলাম। কিন্তু আজকে কোনো কন্টেন্ট না, আজকে মানে কন্টেন্ট বলতে আমি কন্টেন্ট বানাবো না, আমি হলো টপিকস, বিভিন্ন টপিকস আমি আলোচনা করব। তো আজকে কোনো টপিক না, আজকে কিছু মনের কথা তোমাদের শেয়ার করতে চলে এসেছি। সবার আগে বলি এই সালটার ব্যাপারে। ডিসেম্বরে আজকে 10 তারিখ হয়ে গেল, আর কিছুদিন পরেই বছর শেষ, তারপর আবার একটা নতুন বছর 2026 সাল। এই 2025 সাল হলো আমার সব থেকে দেখা শ্রেষ্ঠ সাল। এবার বলবে এ কি 2025 সাল বলছো, এত চারিদিকে এত কিছু খারাপ হচ্ছে, মানে শ্রেষ্ঠ? হ্যাঁ শ্রেষ্ঠ। দেখো সব কিছুর দুদিক থাকে, পজিটিভ অ্যান্ড নেগেটিভ। আমি যদি পজিটিভলি সব নিই, সব কিছু যদি আমি পজিটিভলি নিই, এটা আমার উপর ডিপেন্ড করবে কোন কোন জিনিস, কোন সিচুয়েশনটা আমি নেগেটিভলি নেব, কোনটা আমি পজিটিভলি নেব। আমি যদি কোনো খারাপ কিছুও পজিটিভলি নিই, ওটা আমার উপর ডিপেন্ড করবে, আবার আমি ওটা নেগেটিভলিও নিতে পারি। আমি যদি কোনো একটা জীবনে একটা মানে সাংঘাতিক একটা লেসন বা একটা শিক্ষা পাই, সেটাকে আমি নেগেটিভলি কেন নেব? সেটা তো আমারই ভালো হবে। মানে আমি যদি কোনো কিছু পজিটিভলি নিই যে আমি এই চরম শিক্ষাটা পেয়েছি, মানে আমি একটা ধরো আমি একটা খুব সাংঘাতিক ভুল করেছি, সেটার আমার একটা শিক্ষা আমি পেয়েছি, একটা লেসন। দেখো পড়াশোনা কখনো শেষ হয় না, এই জীবনটা এরকম, সারা জীবন ধরে পড়াশোনার কোনো ইতি হয় না যে আমার স্কুল পেরিয়ে গেল, কলেজ পেরিয়ে গেল। Life is a exam, মানে লাইফ is a lesson. মানে আমরা আমাদের স্কুল, মানে স্কুল কখনো শেষ হয়, মানে আমরা সারা জীবনই আমাদের স্কুলে পড়াশোনা করতে হবে। কোনো সময় সেটা স্কুল হতে পারে, কোনো সময় কলেজ হতে পারে, কোনো সময় কোনো যেখানে আমরা গিয়ে জব করি সেটা সেখান থেকেও আমরা অনেক কিছু শিখি। শেখার কোনো এন্ড নেই। Life is a biggest teacher. জীবনই আমাদের সব কিছু শিখিয়ে দেয়। দেখো শিক্ষিত, অশিক্ষিত, মিডিয়াম, অ্যাভারেজ কোনো ব্যাপার হয় না, সবাই সব কিছু শিখতে পারে জীবন থেকে। জীবন থেকে আমরা সব কিছু শিখেই নিই, শেখার কিন্তু কোনো অভাব হয় না। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি, হ্যাঁ, যেটা পজিটিভ নেগেটিভ বলছিল, কোনো একটা পার্টিকুলার সিচুয়েশন আমি নেগেটিভলিও নিতে পারি, আমি পজিটিভলিও নিতে পারি, ওটা আমার উপর ডিপেন্ড করছে। আজকে আমার সাথে খুব খারাপ হলো, আমি ওটা কিভাবে নেব, ওটা টু সাইড হবে, নয় আমি নেগেটিভলি নেবো এ বাবা, না নাহলে আমি একটা কান্না করতে আমি বসে পড়বো যে আজকে আমার সাথে ভগবান তুমি আমার সাথে এরকম করলে, আমি মানে আমি আমাকে এতটা তুমি খারাপ করলে, এতটা কষ্ট দিলে, এইভাবে আমি নিতে পারি। আমি ডিপ্রেশনে চলে যেতে পারি, আমার লাইক আমার মেন্টাল হেলথ খারাপ হতে পারে। কিন্তু আমি আরেক দিকে যদি ভাবি যে না, ভগবান যেটা করে, বলে না ভগবান যেটা করে মঙ্গলের জন্য করে, এই দিক থেকে যদি আমি ভাবি তাহলে আমি এটাকে পজিটিভলি নিচ্ছি। তাহলে যে কোনো সিচুয়েশন আমরা দুভাবে নিতে পারি, পজিটিভলি অ্যান্ড নেগেটিভলি। ওটা নিজের উপর ডিপেন্ড করে আমি ওটা কিভাবে নেব। তো 2025 সালে আমার যেই চরম মানে লেসনটা হয়েছে, চরম যে বিভিন্ন সব কিছুর থেকে আমি অনেক কিছু শিখেছি, তো সেটা আমি পজিটিভলি নিচ্ছি। সেটা আমি এই জন্য পজিটিভলি নিচ্ছি কারণ সেখান থেকে তো আমি অনেক কিছু শিখেছি। এবার সেখান থেকে আমি যেই শিখেছি আমি ভবিষ্যতে সেটা করব না, ভবিষ্যতে আমি আরও বেটার, মানে বাকি কিছু তো আমি বেটার হবো কিনা ওটা সময় বলবে, কিন্তু আমি একটা কনফিডেন্স আছে যে আমি জানি আমি কি ধরনের মানুষ, কিন্তু আমি এটাও জানি কি আমি আরও বেটার হতে পারবো। সেটা সিচুয়েশন, সেটা সার্কামস্ট্যান্স, সেটা আমি যেই শিক্ষাটা আমার হবে সেখান থেকে আমি আরও বেটার পার্সন হতে পারবো। তো সেটা আমি শিখেছি, তাহলে আমি এটা নেগেটিভলি আমি নেব না, আমি পজিটিভলি নেব। এবার আসি কেন 2025 সাল থেকে আমি এত কিছু শিখেছি। এই বছরটা যখন শুরু হয়েছিল তখন খুব মানে তখনের আমি আর এখন যাকে দেখছো তার সাংঘাতিক একটা বদল ঘটে গেছে। আমি জানি না কি বদল ঘটেছে, যে তবে কতদিন এই বদলটা মানে কি বদলটা ঘটেছে আর কি, পুরোপুরি বদল ঘটে গেছে কিনা বা মানে পুরোপুরি ঘটেছে না এখনো একটু আমার মধ্যে আগের আমিটা আছে, সেটা আমি বলছি না। দেখো, সব প্রত্যেকটা আমরা যারা মানুষ তারা পুরোপুরি মানে পাল্টেও যেতে পারে না, আবার পুরোপুরি আবার ঠিকও থাকতে পারে না। মানে এই কথাটা বলার মানেটা হলো এটা যে আমাদের যেই খারাপ দিকগুলো, খারাপ দিক ইন the sense যে আমরা যে একটু ভুল করি যেগুলো, সেইগুলো আমরা একটা যেটা বললাম আর কি, একটা কিছু শিক্ষা পেলে আমরা ওটা শিখি, কিন্তু পুরোপুরি নিজেকে চেঞ্জ করা সেটা ডিফারেন্ট থিং। কিন্তু সেটা কখন হয়? যখন চরম আমরা সেই শিক্ষাটা আমরা জীবনে পাই, তখন আমরা অনেক কিছু অনেকটাই পরিবর্তন আমাদের মধ্যে হয়। এবার আমার ক্ষেত্রে আমার মধ্যে কি পরিবর্তন হয়েছে আর কেন বা এটা হলো, কেন হলো এটা। এইবার 2025 সাল যখন শুরু হয়েছিল, অনেক রকম আমি প্রথম প্রথম অনেক মানে ওই রিলসগুলো খুব দেখতাম, আর ওখানে অনেকে বলতো যে 2025 সাল খুব খারাপ, 2025 সালে কি একটা রাহুর ব্যাপার আছে। ইভেন 2026 নিয়েও বলছে এই দুটো বছর যদি আমরা পার করতে পারি দেন একটু হলে we are safe আর কি, মানে সব দিক দিয়ে পৃথিবী ধ্বংস দিক থেকে এই বছর 2025 সালে মানে ওই যে প্লেনের যেটা দুর্ঘটনাটা হলো, তারপরে নানা রকম সব হচ্ছে, তারপরে আর্থকোয়েক থেকে শুরু করে ন্যাচারাল যে ডিজাস্টার যেগুলো হয় আর কি, আর্থকোয়েক বলো, সুনামি বলো, কিংবা যেটা হলো আর কি প্লেন ক্র্যাশের ব্যাপারটা, মানে এই যে ধ্বংস দিক থেকে যে 2025 এটা বলাই হয়েছিল এটা ধ্বংসের বছর, এখানে ধ্বংস হবে, অনেক রকম কিছু খারাপ হবে এখানে। তারপরে পুজোর মাস আস্তে আস্তে অনেকে যে মা দুর্গা এসেছেন, তারপরে যাওয়ারটা যেটা অনেকে বলেছিল যাওয়ারটা একদম পুরো যাওয়ারটা ভালো না আর কি, তো যাওয়ারটার সময় অনেক ঝড় বৃষ্টি, এই বছর আমরা দেখেছি প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড ঝড়, এগুলো আমরা দেখেছি। তো বছরটা সব দিক দিয়ে খারাপ আর কি। এইবার আমি আমার পার্সোনাল অভিজ্ঞতার কথা বলছি, কেন এই বছরটা আমার কাছে মানে এই শিক্ষাটা, এই বছরটা কি শিক্ষা আমাকে দিল। ব্যাপারটা হলো 2025 সালে আমার মার যে সবাই এখন জেনেই গেছে, আমার মার যে শরীর খারাপটা হয়েছিল, হসপিটালাইজেশন হয়েছিল, সো সেখানের আগে মানে মার শরীর খারাপ হওয়ার আগের কথা বলছি, সেখানে আমি যে বিশাখাটা ছিল, সবাই সরি, আমার নাম বিশাখা, আমার বাড়ির নাম মিমি। তো আমি মিমিটাকে খুব পছন্দ করি, মিমি নামটা, তো আমি মিমিই বললাম। তো সেই মিমি আর এই মিমির মধ্যে সাংঘাতিক একটা বদল ঘটে গেছে। কি বদল সেটাও বলছি। সেটা হলো আমার মা শরীর খারাপ হওয়ার আগে আমার যে লাইফটা ছিল, যেই লাইফস্টাইলটা ছিল, যেই লাইফস্টাইলে মানে আমি ছিলাম, মানে আমি যেই মানুষটা তখন ছিলাম, সেটা কমপ্লিটলি বলতে পারো এমন একটা মানুষ যে, দেখো আমি সবসময় সত্যি কথা বলি, আমি কখনো আমার যদি কোনো ফল্ট সেটা আমি এখানে ক্যামেরা খুলে মানে বলতে আমি লজ্জা পাই না। সেই এমন একটা মানুষ ছিল যেটা মানে হতে পারে আমার আপব্রিঙ্গিং থেকে শুরু করে মানে আমি এমনই একটা মানে মানে আমার মার ভালোবাসাও বলতে পারো আর কি, আমার ফ্যামিলির ভালোবাসা বলতে পারো। আমি জীবনে সবসময় পজিটিভ দিক নিয়ে থাকতাম, মানে everything is nice, everything is good, everything is positive, that is my mindset. সেই মেয়েটা ওরকম ছিল, সব কিছু ভালো, কোনো কিছু খারাপ না। আমি পৃথিবীতে সব থেকে আমার আতঙ্ক, সব থেকে আমার নাইটমেয়ার হলো, আমি সবসময় একটা আতঙ্কে থাকতাম আগে, যে আমি জীবনেও যেন আমার মানে আমার বাড়ির লোক, আমার কাছের লোক, জীবনে যেন কোনো ক্লিনিক তো মানে হসপিটাল তো দূরের ব্যাপার, আমি ক্লিনিকে পর্যন্ত আমি ঢুকতে পারতাম না, কারণ আমার একটা আতঙ্ক, হসপিটাল নিয়ে আমার সাংঘাতিক একটা আতঙ্ক।
কারণ আমার বাবা অলরেডি তিনবার হসপিটালে অ্যাডমিট হয়েছিল। তো সেই থেকেই কেন জানি আমার এই মেডিকেল, ইভেন আমি একটা সময় আমি যখন বিবিএ করছিলাম, তার আগে আমি আরেকটা কোর্স আমার বাবা ঢুকিয়েছিল, যে বাবা বলেছিল, বাবার একটা ইচ্ছা ছিল, that is বিবিএর আগে হসপিটালিটি ম্যানেজমেন্ট, যেখানে ভবিষ্যতে হয়তো আমি ক্যাম্পাস প্লেসমেন্ট পেতাম, যে আমার কোনো ক্লিনিকে আমি ইয়ে হয়েছি, মানে আমার প্লেসমেন্ট হয়েছে। ওই আতঙ্কে আমি ছেড়ে দিলাম, আমি করতে পারলাম না। আমি বললাম না, আমি তার থেকে ভালো অঙ্ক করবো, যেটা mathematics, statistic, accountancy is my nightmare, মানে যেটা আমি একদম জিরো, ম্যাথসে আমি জিরো, 100-তে আমি জিরো একদম, আমি নিজেই বলছি। আমি বললাম না, আমি একদম নিজের ফল্টগুলো খুব সুন্দর করে ক্যামেরার সামনে, সেই ব্যাপার আমার না, আমার মধ্যে কোনো ফাউ ইগো নেই, ফাউ ইগো কোনো কাজ করে না, যেটা আমার ফল্ট আমি বলেই দিতে পারি। এইবার তো that is মানে আমি মানে হসপিটালিটি ম্যানেজমেন্ট ছাড়ার জন্য বিবিএ পর্যন্ত করলাম, কারণ আমি হসপিটাল রিলেটেড সব কিছু ভয় পাই, মানে that is my biggest fear, আমার আতঙ্ক যে কোনো ক্লিনিক, হসপিটাল, আমার স্বপ্নেতে আমি দেখতাম যে স্বপ্নেতে মানে হসপিটাল ইয়ে মানে এরকম স্বপ্ন দেখতাম, আর এটা আমার মানে একটা আতঙ্ক আর কি, কোনোদিন যেন আমাকেও না যেতে হয়, কোনো আমার বাড়ির লোককেও না যেতে হয়, কোনো আমার চেনাশোনা লোককে যেন না যেতে হয়। এইবার ওই জন্য আমি বিবিএ করেছি, কারণ ওখানে ম্যাথামেটিক্স ছিল, পিওর ম্যাথ, যেটাতে আমি যে আমার কলেজের বন্ধু একজন আছে, সে ভিডিওটা দেখলে খুব হাসবে, কারণ পিওর ম্যাথসে আমি মানে very bad, I am very bad in mathematics. Accountancy খুব কষ্ট করে আমি পাশ করেছিলাম, আমার thanks করতে হবে, আমার একটা স্যার ছিল, তার নাম আবার কাজল আর কি, Kajal sir, jokes apart, Kajal sir আর কি, কাজল স্যার তার নাম ছিল। মানে খুব কষ্টে আমি অ্যাকাউন্টেন্সি পাস করেছি, ভেরি thanks to him. সেই মানুষটা এখন নেই পৃথিবীতে, সো এইগুলো পুরোনো দিন কথা মনে পড়লে তার কথাও মনে পড়ে। আর স্ট্যাটিস্টিক আর অ্যাকাউন্টেন্সি উনি আমাকে পাস আউট করে দিয়েছে। ওরকম আমার আতঙ্ক ম্যাথামেটিক্স নিয়ে, অ্যাকাউন্টেন্স, তাও আমি বিবিএ করেছি, কারণ না হসপিটাল রিলেটেড ভাই আমি কোর্স করবো না। তো that is my মানে সব থেকে আমার ইয়ে ছিল, মানে আমার আতঙ্ক হলো এই হসপিটাল ইয়ে, হসপিটালে ঢোকা। কিন্তু সেই দেখো জীবন মানে এমন খেলাটা খেললো এই মেয়েটার সাথে, যে একটা বলতে পারো একটা স্বপ্নের দুনিয়ায় বাস করা মেয়ে, সে সবসময় সবকিছু পজিটিভ মনে করে, everything is good, everything is positive, কিন্তু সেটা তো না, জীবনে সবকিছু পজিটিভ না। জীবনটা full of like surprises, full of shock, R full of negativity, আর ফুল অফ বাস্তব রিয়ালিটি, বাস্তব এই যে জীবনটা, সেই জীবনটা একদম কমপ্লিটলি আলাদা। সেই জীবনটা আমি দেখেছি এই কটা দিন, এই 15ই নভেম্বর থেকে নিয়ে 21শে নভেম্বর যতদিন আমার মা হসপিটালে ভর্তি ছিল, আমি দেখেছি সেই জীবনটা।
সেই জীবনটা আমি দেখেছি যে জীবন আসলে কি, সেটা আমি ফেস করেছি। তখন সেই মেয়েটার যে কতটা বদল হতে পারে, কতটা সে রিয়ালিটি বেসড হয়ে যেতে পারে, যে জীবনে আসল রিয়ালিটি হলো এইটা, সেই বদলটা আমার মধ্যে ঘটেছে। সেই প্রথম দিন থেকে শুরু করে লাস্ট দিন অবধি, যতদিন না আমার মা বাড়ি এসেছে, আমি জীবনটাকে খুব কাছ থেকে দেখেছি। জীবন মানে কি, কত মানুষ জীবনে অসুস্থ হয়, কত মানুষের কত কষ্ট, কতজনের কত প্রবলেমস, কত কিছু। ইভেন আমি যখন ক্লিনিকেও মাকে চেক আপে নিয়ে গেছিলাম, এই যে কিছুদিন আগেই আর কি, লাংস বলো, লাংসের ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপর হার্টের ডক্টর, ওখানেও সকালবেলা ভোরবেলা আমরা গেছি 8টারও আগে, কত লোক, কত লোক অ্যাপোলোতে, কতজনের সত্যি, কতজনের কত রোগ, কতজনের কত কষ্ট। তো সেই মেয়েটা যেটা মা শরীর খারাপ আগের মেয়ে ছিল, এই যে চরম যেই মানে শিক্ষাটা জীবনটা যেইভাবে দেখলাম, সেখানে ওই মেয়েটার কিন্তু বদল হয়ে গেছে। এইবার আর কি শিখলাম আমি, আরো একটা চরম জিনিস আমি শিখেছি, এটা তো আছে, আরো চরম জিনিস শিখেছি। আমি শিখেছি মানুষ চিনতে। আমি শিখেছি যে মানুষের থেকে যে ধাক্কাটা, মানে ধাক্কা বলতে মানে আমি আমার মানে আমার ভেতর থেকে, অন্তর থেকে কোনো মানুষকে, যে কোনো মানুষকে আর কি, যদি আমি যেরকম আমি এমন করে মানুষের সাথে মিশি, আমার মেশাটার মধ্যে হতে পারে অনেক গন্ডগোল আছে, তো সেটা আমি রিয়ালাইজ করলাম। তো আমি ভগবানকে thanks করছি, আমি সেটা রিয়ালাইজ আমার এই ভুলগুলো আমি রিয়ালাইজ করলাম যে আমি নিজের ভেবে, আমার নিজের যে সরলতা দিয়ে আগের যেই বিশাখাটা ছিল ওটা আমি নিজেরই প্রশংসা করব, সে মানে নিজেই নিজের প্রশংসা করব, মানে সে কিন্তু মানে she is like totally, মানে কি বলবো, এই জগতেরই সে মানুষ নয়, সে মানে মানে ইমোশনাল ফুল থেকেও বলতে পারো ফুল। সো সে এই জগতেরই না, সে এই জগতে বাস করে না, এরকম মানুষ এই জগতে বাস করার মতো না। তাকে তাকে মেরে ফেলে একটা নতুন মানুষ হতে হবে, কারণ এই জগতে এই ধরনের মানুষের কোনো জায়গা নেই। মানে আমার মার শরীর খারাপ আগের কথা বলছি। এইবার আমি যেটা শিখলাম যে আমি কিছু চরম মানে ভুল করে গেছি, আমি সেটা নিজেই বুঝতে পারি না। আমি কিন্তু অন্য কোনো কথা বলছি না, অন্য কোনো what ever social media controversy কি I don't know, আমি ওইসব, আমি তো বলেইছি আমি ওখান থেকে বেরিয়ে এসে আমি নতুন কন্টেন্ট দিচ্ছি, ওইগুলো দিকে আমি যাচ্ছি না। আমি নিজেকে নিয়ে ভাবছি, মানে আমি কি ধরনের মানুষ ছিলাম যে আমি একটা বেসিক মানে যেটা আমি ভেতর থেকে খুব সরল মনে করেছি সেইটাই আমার নেগেটিভ, সেটাই আমার নেগেটিভ। আমি বুঝতে পারিনি যে এগুলো নেগেটিভ।
Thank মানে আমি যে ঈশ্বরকে কিভাবে thank you করব সেটা, সেই পিকচারটা ভগবান আমাকে দেখিয়ে দিয়েছে। ফর এক্সাম্পল একটা সাধারণ কথা বলি, যখন যদি কোনো মানুষের সাথে ধরো আমার চেনা যে আমাকে ভালোবাসে তারই নাম নিচ্ছি, যে আমার একজন আন্টি আছে, পার্বতী আন্টি, সে আমাকে খুব ভালোবাসে। সে হলো আমার বাড়িতে যে এসেছিল শালিনী, তারই মা। তো সে আমাকে খুব ভালোবাসে, সে আমাকে এমনই ভালোবাসে, সে আমি যেরকম আমাকে তেমন ভালোবাসে, মানে সে আমাকে জাজ করছে না। এটা কিন্তু দু ধরনের মানুষ আছে, যে তোমাকে জাজ করবে, যে তোমাকে জাজ করছে না। ধরো আমি যেরকম আমি তার সাথে তেমনই বিহেভ করছি, কিন্তু তার সত্ত্বেও সে আমাকে জাজ করছে না। তার মানে কি, সে আমাকে বুঝে গেছে আমি কেমন। এটা হলো এক ধরনের মানুষ। যেরকম আমার বন্ধুরা বলো, সে আমার কলেজের বন্ধু হোক, সে আমার স্কুলের বন্ধু হোক, এই যে আমার স্কুলের বন্ধু যেটাকে নিয়ে মানে ওই সোশ্যাল মিডিয়াতেও কথাবার্তা হয়েছে, সে যাই হোক সেটা অন্য ব্যাপার, ওইদিকে আমি কমপ্লিটলি একদম যাচ্ছি না, আমি একদম অন্য বিষয়ে কথা বলছি। এবার সে এমনই একটা মানুষ, মানে তাকে আমি কি বলবো, মানে আমি লাইক মানে দুনিয়ার সব থেকে জঘন্যভাবে তার সাথে ট্যান্ট্রাম করতে পারি, কিন্তু স্টিল সে মানুষটা আমাকে বোঝে, মানে তাও সে আমাকে বোঝে আমি কি, আমি কেন করেছি, কেন কিসের জন্য করছি। কারণ at the end of the day এই মানুষগুলো জানে, সে পার্বতী আন্টি বলো, সে আমার বন্ধু, সে জানে না এ মানুষটা ভালো, এ মানুষটাকে আমি জাজমেন্ট করে তার সাথে আমি মিশছি না, তাকে আমি অন্তর থেকে বুঝছি সে কেমন, সে কিসের জন্য কি করছে। এই ধরনের মানুষ হলো একরকম। আবার এই সমাজে আরেক ধরনের মানুষও এক্সিস্ট করে না, তাদেরকে আমি দোষ দিচ্ছি না, দোষ আমারই। আরেক ধরনের, এটা হলো এক ধরনের সমাজের মানুষ যে তোমাকে, তাও তোমাকে বোঝে আর কি, তুমি যেমন তাও তোমাকে সে বোঝে, সে তোমাকে জাজ করবে না। এবার সমাজে আরেক ধরনের মানুষ আছে যে তোমার সাথে, তুমি তাদের সাথে মিশছো, সে তোমার অফিস কলিগই হতে পারে কিংবা অন্য কেউ, মানে তোমার কাজের রিলেটেড কোনো মানুষ যেটা, তো তার সাথে যখন আমরা কথা বলে, যে কোনো কথা বলে, ইভেন নর্মাল কোনো কনভারসেশন খুব বুঝে শুনে করতে হয়। মানে এইটা আমি রিয়ালাইজ করেছি, এটা যে কি আমাকে উপকার করলো চরমভাবে আমি এটা রিয়ালাইজ করেছি। আমি একটা অত্যন্ত ক্যাজুয়াল জিনিস যে ওইটা যে ও মানে কিছু মানুষের নজরে ঠিক না, ওটা যে খুবই ইরিটেটিং, খুবই মানে মানে খারাপ, খুবই গায়ে পড়া আর খুবই একটা অসভ্যতা, সেটা যে আমার রিয়ালাইজ, আমার যে ভুলগুলো যে রিয়ালাইজেশন হলো এই বছরে, এটা আমার চরম শিক্ষা, এটা আমার চরম শিক্ষা। আমি ভবিষ্যতে কাজ করবো বিভিন্ন জায়গায়, মানে আমি মানে কাজের সূত্রে আর কি, জানি না আমি কোথায় কাজ করব। অবভিয়াসলি ইউটিউবে তো আমি ভিডিও করবোই, আমার সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তার সাথে আমি যে কাজটা করব তো সেখানেও লোক থাকবে, কলিগস থাকবে। এটা যে আমি কি শিক্ষা মানে এই বছর আমি পেলাম, এবার থেকে আমি কনসিয়াস হয়ে যাবো, মানে আমি মানে এবার বুঝে মানুষের সাথে কথা বলবো, আমি কথা বলবোই না, মানে কেউ যদি আমার সাথে কথা বলে মানে যতটুকু প্রয়োজন ততটুকুই কথা বলবো, আর কাজ রিলেটেড অবভিয়াসলি। আর নিজের থেকে যদি কেউ আমাকে ইয়ে করে, মানে কথা বলতে আসে বা কিছু করে, বন্ধুত্ব কাজ করতে করতে অবভিয়াসলি একটা মানে ওই বন্ধুত্ব না হলে একটা আমার প্রফেশনাল লেভেলে একটা কলিগসদের সাথে তো একটা হয়, তো সেখানে খুব বুঝে শুনে। তো সেটা আমি এই বছর সাংঘাতিকভাবে রিয়ালাইজ, thanks মানে thanks করবো না, মানে এই যে শিক্ষাটা ভগবান আমাকে দিয়েছে, এই যে শিক্ষাটা সরি ভগবান আমাকে দিল, সেটাতে আমি এই যে বললাম ওটা আমি পজিটিভলি নেবো না নেগেটিভলি নেবো, কিন্তু না আমি পজিটিভলি নেবো। হ্যাঁ আমি হয়তো কষ্ট পেয়েছি, আঘাত পেয়েছি, আমার এই চোখ দিয়ে জলও পড়েছে, কিন্তু at the end of the day ভালো আমার হয়েছে, কারণ আমি এটা বুঝেছি, আমার একটা শিক্ষা হয়ে গেছে যে আমি যেইটা আমি নর্মাল ভাবে, যেটা আমি সরল মনে যে কাজগুলো করেছি, সেই কাজগুলো আদৌ ঠিক না, মানে ঠিক না সমাজের না কিছু মানুষের নজরে, যে আমাকে প্রচণ্ডভাবে বোঝে, যে আমাকে জাজ করে না, সেটা ব্যাপার আলাদা, কিন্তু যে তোমাকে অবভিয়াসলি বেশিরভাগ মানুষ তোমাকে জাজ করবে, এটা আমারই ভুল যে আমি তাদের সাথে মানে যে কোনো মানুষের সাথে সমাজ আর কি, সমাজে যে কোনো মানুষের সাথে ওইভাবে মিশেছি, মানে অবভিয়াসলি সমাজের মানুষ আমাকে জাজ করবে, তোমাকে প্রত্যেকটা মানুষ জাজ করবে, তুমি কারোর জাজমেন্টের উপরে প্রত্যেকটা মানুষকে জাজ করা হয়, ইভেন আমাদের চিফ মিনিস্টারকেও জাজ করা হয়, প্রাইম মিনিস্টারকেও জাজ করা হয়, টপ টপ সেলিব্রিটিকেও জাজ করা হয়। তারা মানে তারা যেহেতু সামাজিক মানুষ, তাদের একটা মানে তাদের একটা প্রিন্সিপাল নিয়ে চলতে হয়, তাদের একটা ডেকোরাম আছে। তো প্রত্যেকটা মানুষ, যখন আমরা সমাজে আমরা বাস করছি, সমাজে মানুষ তোমাকে জাজ করবেই। এটা আমারই ভুল ছিল যে আমি ভুলগুলো করেছি, আর সেই শিক্ষাটা যে আমি পেয়েছি তার জন্য এই 2025 সালকে আমি অনেক অনেক ধন্যবাদ। আর আমি মানে আমি যেই ভগবানকে খুব মানি, যেরকম মা কালী, মা তারা, তো তারা আমার সামনেই আছে, এইটা আমি পজিটিভলি নেব, আমি একদমই নেগেটিভলি এটা নেব না। আমি এবার থেকে আমার লাইফের এম হলো সব কিছুই হলো একটা শিক্ষা, সব কিছুই আমি পজিটিভলি নেব।
তো আজকে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। হোপ আজকে আমার কথাগুলো তোমাদের ভাল লাগবে, তোমরা রিলেট করতে পারবে। আর এই ধরনেরই টপিক, এই ধরনের বিভিন্ন এক এক দিন এক এক রকম টপিক নিয়ে তোমাদের সামনে আসবো, আলোচনা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি সবাইকে এটা বলবো যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর প্রত্যেকটার বাড়ি মায়েরা যেন খুব সুস্থ থাকে। হ্যাঁ, আরেকটা শিক্ষা, এই 2025 সাল আরেকটা শিক্ষা দিয়েছে। অবভিয়াসলি এটা প্রত্যেক দিনই আমার জানা, কিন্তু তাও বলছি যে শিক্ষার ক্ষেত্রে বলছি, মা কি জিনিস, মা যে কি জিনিস সেটা এই 2025 সাল আমাকে বুঝিয়ে দিয়েছে। অবভিয়াসলি এটা আমরা সবাই জানি মা কি জিনিস, কিন্তু কি বলতো, আমরা সবাই সামহাও কিছু না কিছু ক্ষেত্রে আমরা আমাদের বাবা মাকে ফর গ্রান্টেড নিই, গ্রান্টেড নিই বলে এটা হলো আমাদেরই ভুল, আমাদের একটা স্যাটিসফ্যাকশন নিজেকে হয়তো করি না। আমাদের মায়েরা কোনোদিন, আমি যেরকম আগে যে বিশাখাটা ছিল, যেটা বললাম যে খুব একটা পজিটিভ দুনিয়ায় থাকতো, তো সে ভাবতো তার মার কোনোদিন কিছু হবে না, মানে অদ্ভুত একটা ভাবনা যে সেটা ভগবান আমাকে রিয়ালিটি চেক দিয়ে দিত না, তোমার মাও অসুস্থ, মায়েরা অসুস্থ হতে পারে, বাবা মা অসুস্থ হতে পারে, সেটাও একটা সাংঘাতিক রিয়ালিটি চেক। তো সেটাও আমি শিখেছি। তো এই যে এত কিছু শিখেছি এই বছর, তাই জন্য এই বছরটা কিন্তু আমার শ্রেষ্ঠতম বছর, কারণ এই বছর আমি এত কিছু শিখেছি। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, প্রত্যেকটা পরিবার যেন খুব ভালো থাকে, প্রত্যেকটা বাড়ি মায়েরাও যেন খুব ভালো থাকে। আমার জানি না আমার কোনো শত্রু আছে কিনা, আমি এই ওয়ার্ডে আর বিশ্বাস করি না, শত্রু মিত্র ইয়ে, সবাই আমরা মানুষ, সবাই আমরা রক্তের মাংসের মানুষ, কেউ আমরা এখানে পারফেক্ট না, we are no one perfectionist, এখানে কেউ না, উপরে যে বসে আছে সেই সব থেকে পারফেক্ট। আমরা সবাই মানুষ, এইটুকুই আমরা জানি। সবাই যেন ভালো থাকে, সব বাড়ির মায়েরা যেন ভালো থাকে। টাটা।